সোনাই কাজীডহর প্রথম খণ্ডের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ইফলাহ একাডেমির ছাত্রছাত্রীরা বুধবার মনিয়ারখাল চা বাগানে এক অবিস্মরণীয় শিক্ষা সফর সম্পন্ন করেছে। অভিজ্ঞতার খোঁজে আমরা শিরোনামে আয়োজিত এই যাত্রায় ছাত্রছাত্রীরা চা উৎপাদন প্রক্রিয়া সম্পর্কে অনেকটাই জানতে পেরেছে। চা বাগানের কারখানা পরিদর্শন করে ছাত্রছাত্রীরা চা পাতা থেকে চা কাপে পৌঁছানো পর্যন্ত একটা ধারণা পেতে সক্ষম হয়েছে। ফ্যাক্টরি ম্যানেজার দেবব্রত দাস পড়ুয়াদের চা উৎপাদন ও প্রক্রিয়াকরণের বিভিন্ন ধাপ সম্পর্কে অবগত করান। শুধু কারখানায় নয়, ছাত্রছাত্রীরা চা বাগানের সবুজ পাতায় মোড়া টিলার বাঁকে বাঁকে ঘুরে প্রকৃতির সৌন্দর্য শোভা উপভোগ করেছে। শিক্ষকরাও তাদের সাথে মিলে খাবার রান্না করে সবাই মিলে ভুরিভোজ করেছে। এদিন পড়ুয়াদের গাইডের দায়িত্ব পালন করেন স্কুলের শিক্ষক নূর আহমদ চৌধুরী, আবুল হাসান চৌধুরীরা। school কর্তৃপক্ষের তরফে রিয়াজউদ্দিন চৌধুরী জানান, একটি সুন্দর ও প্রাণবন্ত শিক্ষা সফর সম্পন্ন করতে সক্ষম হয়েছেন তারা। শিক্ষার্থীদের জন্য বাস্তব অভিজ্ঞতা অর্জন ও প্রকৃতির সান্নিধ্যে সময় কাটানোর বিরল মুহূর্ত শিক্ষার্থীরা উপভোগ করেছেন বলে উল্লেখ করেন তিনি। পাশাপাশি প্রকৃতির সৌন্দর্য উপভোগ ও শিক্ষকদের সঙ্গে আনন্দময় মুহূর্ত কাটানো তাদের মানসিক বিকাশেও ইতিবাচক প্রভাব ফেলবে, জানান অপর শিক্ষক মাওলানা মাহতাবুর রহমান চৌধুরী। এই শিক্ষা সফরে school কর্মকর্তা ও শিক্ষক শিক্ষিকাদের মধ্যে উপস্থিত ছিলেন রিয়াজউদ্দিন চৌধুরী, মাওলানা মাহতাবুর রহমান চৌধুরী, শাহিদ হোসেন লস্কর, আয়েশা বেগম লস্কর, তসলিমা বেগম মজুমদার, মরিয়ম চৌধুরী, আজমল হোসেন লস্কর, জাহানারা বেগম লস্কর ও সাদিয়া বেগম চৌধুরী।
একটা এক্সকারশনমূলক মানে অভিজ্ঞতার খুঁজে আমরা এই বা স্কুলে এই বাগানে এসেছি। সেই বাগানটার নাম হলো মনিয়ারখাল চা বাগান। ছেলেদেরকে, ছোটো ছোটো ছেলেমেয়েদেরকে মানে জানিয়ে দেওয়ার জন্য যে কীভাবে চা প্রস্তুত করা হয় বা চায়ের বাগান কী প্রকার, ওদের মস্তিষ্কের মধ্যে সেটাকে ঢুকিয়ে দেওয়ার জন্য আজকে আমাদের এই প্রোগ্রাম।
নিশ্চয় আমরা এই ছোটো ছোটো ছেলে মেয়েদের শিক্ষা অভিজ্ঞতার খোঁজে কাজীডহর ইফলাহ একাডেমির পক্ষ থেকে এই বাগানের বনভোজনের ব্যবস্থা তাদের জ্ঞান বৃদ্ধির লক্ষ্যে আমরা এই আয়োজন নিছি।